শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমি এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটি বছর অধিবর্ষ হবে কিনা তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম রচনা করো। পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা একাধিকবার আসতে দেখা গেছে, প্রায় প্রতি বছরেই কোনো না কোনো বোর্ডে এই কোশ্চেনটা আসে। সো এই কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট তোমরা আশা করি বুঝতে পারছো। তো আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে আমরা অ্যালগরিদম তৈরি করব, তারপরে অ্যালগরিদম থেকে ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সেটা দেখে নিব। প্রথমে দেখ, আমি একটা বেসিক বিষয় বুঝিয়ে নেই, সেটা হচ্ছে একটা বছর কখন অধিবর্ষ হবে। আমরা জানি সাধারণত যেই বছর ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে, ওই বছরকে বলা হয় অধিবর্ষ। এটাকে আমরা যখন প্রোগ্রামের মাধ্যমে সমাধান করব তখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমে একটা বছর নিব, ধরি বছরটা হচ্ছে এ, একে আমরা 400 দিয়ে ভাগ করব, একে 400 দিয়ে ভাগ করব। যদি ভাগফল শূন্য হয় তাহলে এটা হবে লিপ ইয়ার, যদি ভাগফল শূন্য হয় তাহলে এটা হবে লিপ ইয়ার। যদি 400 দিয়ে ভাগ না যায় তখন আমরা এটাকে 100 দিয়ে ভাগ করব। যদি 100 দিয়ে ভাগ যায় তখন হবে not leap ইয়ার। আর যদি 100 দিয়ে ভাগ না যায় তখন আমরা এটাকে এ কে 4 দিয়ে ভাগ করব। যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে হবে লিপ ইয়ার, এবং যদি 4 দ্বারা ভাগ না যায় তখন হবে not leap ইয়ার। তাহলে দেখো, জাস্ট এইটুকু যদি বুঝে থাকো তাহলে এই প্রোগ্রামটা খুব সহজে বুঝে যাবে। প্রথমে আমরা একটা বছর নিব এ, এর মানটা বাহির থেকে নিবে, তারপরে এ কে 400 দিয়ে ভাগ করব। যদি ভাগ যায় আমরা আউটপুট দেখাবো যে এ হচ্ছে লিপ ইয়ার, তারপরে প্রোগ্রাম শেষ। যদি এ কে 400 দিয়ে ভাগ করা না যায় তাহলে আমরা এ কে 100 দিয়ে ভাগ করব। যদি এ কে 100 দিয়ে ভাগ যায় তখন আমরা সিদ্ধান্ত নিব যে এ is not leap year, অর্থাৎ এ অধিবর্ষ নয়। এখান থেকে এইটুকু আউটপুট হিসেবে আসবে, তারপরে প্রোগ্রাম শেষ। আর যদি এ কে 100 দিয়েও ভাগ না যায় তখন আমরা এ কে 4 দিয়ে ভাগ করব। একে যদি 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় তাহলে আমরা আউটপুট হিসেবে দেখাবো যে এ হচ্ছে লিপ ইয়ার, তারপরে প্রোগ্রাম শেষ। আর যদি এ কে 4 দিয়েও ভাগ না যায় তখন আমরা লিখব যে A is not leap year, অর্থাৎ অধিবর্ষ নয়। তাহলে দেখো বিষয়টা হচ্ছে কি, এ কে প্রথমে 400 দিয়ে ভাগ করব, যদি ভাগ যায় not leap ইয়ার হবে, যদি ভাগ না যায় আমরা 100 দিয়ে ভাগ করব, যদি 100 দিয়ে ভাগ যায় তাহলে not leap ইয়ার হবে, যদি 100 দিয়ে ভাগ না যায় তখন আমরা 4 দিয়ে ভাগ করব, যদি 4 দিয়ে ভাগ যায় লিপ ইয়ার হবে, যদি ভাগ না যায় not leap ইয়ার হবে। সো আমরা এখন সরাসরি অ্যালগরিদমে চলে আসছি।
প্রথমে আমরা প্রোগ্রাম শুরু করব, তারপরে এ এর মান গ্রহণ, যেহেতু একটা বছর বাহির থেকে নিতে হবে এজন্য এর মানটাকে আমরা বাহির থেকে নিব। তারপরে দেখো যদি এ পার্সেন্ট 400 ইকুয়াল ইকুয়াল 0, এখানে দুইটা ইকুয়াল দেওয়ার মানে হচ্ছে এই পাশের মান এবং এই পাশের মান সমান হবে। এই পাশে শূন্য আছে, এই পাশেও শূন্য হবে, তখন এই কন্ডিশনটা সত্য হবে। তাহলে দেখো এ পার্সেন্ট 400 মানে হচ্ছে একে 400 দ্বারা ভাগ করলে ভাগ শেষ। তাহলে ভাগশেষ কখন শূন্য হয়? যখন নিঃশেষে বিভাজ্য হয়। তো দেখো একে যদি 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তখন কি প্রিন্ট হবে? এ is leap ইয়ার প্রদর্শন করি এবং ধাপ 6 যায়। ধাপ 6 হচ্ছে প্রোগ্রাম শেষ। কারণ হচ্ছে একে যদি 400 দ্বারা ভাগ যায় তখন কিন্তু এ অধিবর্ষ হবে, আর কোনো কন্ডিশন চেক করার দরকার নাই। এজন্যই একে যখন 400 দিয়ে ভাগ যাবে তখন এ is leap ইয়ার প্রদর্শন হবে, তারপরে সরাসরি প্রোগ্রামটা শেষ হবে, হয়ে যাবে, এজন্য ধাপ 6 আসবে। যদি একে 400 দ্বারা ভাগ না যায় তাহলে হচ্ছে অন্যথায় পরবর্তী ধাপে যায়। পরবর্তী ধাপে কি হবে? যদি একে 400 দ্বারা ভাগ করলে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তবে a is not leap year প্রদর্শন করি এবং ধাপ 6 যায়, অর্থাৎ প্রোগ্রাম শেষ করে দিবে। একে যদি 100 দ্বারা ভাগ না যায় তখন হবে অন্যথায় পরবর্তী ধাপে যায়। পরবর্তী ধাপে হচ্ছে যদি একে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তবে এ is leap ইয়ার প্রদর্শন করি, আর যদি 4 দ্বারাও ভাগ না যায় তাহলে a is not leap year প্রদর্শন করি, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি সবাই বুঝতে পারছো। এখন তোমাদের এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে আমাদের ধাপ 3 এবং 4-এ এ is leap ইয়ার প্রদর্শন করি, এরপরে ধাপ 6 যায় লিখছি, 4 নাম্বার ধাপে a is not leap year প্রদর্শন করি এবং ধাপ 6 যায়। এটা লেখার পরেও আমরা 5 নাম্বারে কেন এটা লিখি নাই যে এ is leap ইয়ার প্রদর্শন করি এবং ধাপ 6 যায়? এর কারণ হচ্ছে প্রোগ্রামের বা অ্যালগরিদমের স্বাভাবিক নিয়ম অনুযায়ী যখন 5 নাম্বারটা কাজ করবে, 5 নাম্বার ধাপ শেষ হওয়ার পরে অটোমেটিক ধাপ 6 আসবে। কিন্তু আমাদের এখানে 3 থেকে আমরা 6 আনতাম, এজন্য আমরা 3 থেকে 6 আনার জন্য আমরা এখানে লিখে দিয়েছি ধাপ 6-এ যাই বা ধাপ 6-এ যাই। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা ফ্লোচার্টটা দেখব। যেহেতু অ্যালগরিদমটা বুঝতে পারছো, সো ফ্লোচার্টটা খুব সহজে বুঝতে পারবে। শুধু মনে রাখতে হবে কোন জায়গায় কোন চিহ্ন বা প্রতীকটা হবে। স্টার্ট, ইনপুট এ, এর মান নিতে হবে, ইনপুট এবং আউটপুটের জন্য সামান্তরিক চিহ্ন। তারপরে হচ্ছে কন্ডিশন, এ পার্সেন্ট 400, অর্থাৎ এ কে 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় প্রিন্ট হবে print a is leap year প্রদর্শন হবে, তারপরে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এজন্য দেখো এই যে এখান থেকে সংযোগ দিয়ে দিয়ে একবারে এন্ডে আনা হয়েছে।
তারপরে দেখো যদি এ কে 400 দিয়ে ভাগ যায় তাহলে হচ্ছে ইএস এর দিকে আসবে, এখানে অবশ্যই ইএস নো লিখে দিতে হবে। আর যদি 400 দিয়ে ভাগ না যায় তখন নো এর দিকে আসবে, অর্থাৎ এ কে 100 দিয়ে ভাগ করবে। যদি 100 দিয়ে ভাগ যায় ইএস এর দিকে আসবে, প্রিন্ট হবে print a is not leap year. তারপরে এখান থেকে এন্ড আসবে। যদি 100 দিয়ে ভাগ না যায় তখন নো এর দিকে আসবে, 4 দিয়ে ভাগ করবে। যদি 4 দ্বারা ভাগ যায় ইএস এর দিকে আসবে এবং প্রিন্ট হবে print a is leap year. আর যদি 1 4 দিয়েও ভাগ না যায় তখন আমরা সরাসরি আউটপুটে আসবো print a is not leap year. এখানে দুইবার প্রিন্ট হয়েছে, একটা বাদ যাবে, print a is not leap year. তারপরে দেখো প্রত্যেকটা আউটপুটের কাজে যেহেতু এন্ডে ছিল এজন্য প্রত্যেকটাকে সংযোগ দিয়ে দিয়ে এন্ডে আনা হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছো। সো এখন আমরা দেখব হচ্ছে সি প্রোগ্রাম অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট বুঝে থাকলে সি প্রোগ্রামটাও খুবই সহজ। তবে আমরা এখানে একটু বলে নিই এটা কোন লুপ স্টেটমেন্টের সাহায্যে করতেছি বা কোন কন্ডিশনাল স্টেটমেন্টের সাহায্যে করতেছি। যেহেতু আমাদের একটা কাজ একাধিকবার হইতেছে না, সুতরাং আমাদের এখানে কোনো লুপ আসবে না। এখানে যেটা আসবে সেটা হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট। আমরা যে কন্ডিশনটা দিয়ে করব সেটা হচ্ছে if else if statement. Else if, else if মানে হচ্ছে প্রথমে একটা ইফ থাকবে, ইফ যদি সত্য না হয় তখন আরেকটা ইফ দিবে, এটাকে বলা হয় এলস if. So দেখো যেহেতু আমরা একাধিক কন্ডিশন দিতেছি, একটা কন্ডিশন না মানলে আরেকটা কন্ডিশন দিতেছি, এজন্য আমাদের এলস if দিতে হবে। সো দেখো ইনক্লুড স্টুডিও ডট এইচ দিতে হবে, যেহেতু আমাদের প্রিন্টএফ স্ক্যানএফ লাইব্রেরি ফাংশন আছে। মেইন ফাংশন দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু হবে। ইন্টিজার এ নেওয়া হইলো, print f enter a year, অর্থাৎ একটা বছর চাইবে, scanf %d and a, এখানে হচ্ছে একটা অর্থাৎ বছরের মানটা নিয়ে এ নামক চলকে জমা রাখবে। এখন আমাদের কন্ডিশনের কাজ শুরু। If a percent 400, এ কে 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় প্রিন্ট হবে %d is leap year, অর্থাৎ %d এর জায়গায় এখানে এর মানটা আসবে। যদি এর মান ইনপুটে 2000 দেওয়া হয় তখন আউটপুটে আসবে 2000 is leap year. তারপরে দেখো যদি এটা সত্য হয়, অর্থাৎ 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় প্রিন্ট হবে print a %d is leap year. তারপরে এখানে এ দিতে হবে, কারণ এই যে %d দেওয়া হয়েছে এই %d এর জায়গায় কার মানটা আউটপুট হিসেবে আসবে সেটা হচ্ছে এ এর মান। যদি এই ইফ সত্য না হয় তখন এলস if কাজ করবে। এলস ইফে হবে এ পার্সেন্ট 100, অর্থাৎ এ কে 100 দ্বারা ভাগ করবে, যদি ভাগশেষ শূন্য হয় প্রিন্ট হবে %d is not leap year. মনে করো এর মানটা যদি হয় 2001 তাহলে আউটপুট হিসেবে আসবে 2001 is not leap year. Okay, যদি এ কে 100 দ্বারাও ভাগ না যায় তখন আবারও এলসিফ হবে, এলসিফে থাকবে এ পার্সেন্ট 400, এ পার্সেন্ট 4, অর্থাৎ এ কে 4 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় প্রিন্ট হবে %d is leap year। আর যদি এ কে 4 দ্বারাও ভাগ না যায় তখন সরাসরি আসবে এলসে, এলসে এসে আউটপুট হিসেবে আসবে %d is not leap year, তারপরে প্রোগ্রাম শেষ। এভাবে দেখো যদি একটা প্রোগ্রামে আমাদের এখানে জাস্ট তিনটা কন্ডিশন দেওয়া হয়েছে, যদি আরো কোনো কন্ডিশন থাকতো সেখানে আমরা এভাবে এলসিফ এলসিফ দিয়ে দিয়ে কিন্তু প্রত্যেকটা কন্ডিশনই যুক্ত করতে পারতাম। সো আশা করি তোমরা এই প্রোগ্রামটা, অধিবর্ষের প্রোগ্রামটা খুব সহজে বুঝতে পারছো। যদি তারপরেও কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। সো এ পর্যন্তই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।